খুব বড় একটা নিউজ শেয়ার করতে ভিডিওটা করছি। যারা প্রেগনেন্ট হওয়ার চেষ্টা করছেন বা যারা প্রেগনেন্ট তাদের জন্য এই নিউজটা। আমরা একটা প্রেগন্যান্সি অ্যাপ তৈরি করেছি, নাম সহায় প্রেগন্যান্সি। গর্ভকালীন সময় আমাদের মনে নানা প্রশ্ন আসে, যেমন কোন খাবার মা ও শিশুর জন্য ভালো, কি খেলে শিশুর মেধা বৃদ্ধির সম্ভাবনা বাড়ে, কি করলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে, কখন কোন টেস্ট করাতে হবে, কোন টিকা নিতে হবে, কোন কসমেটিক্স বা প্রসাধনী গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, গর্ভের শিশু ঠিকভাবে বেড়ে উঠছে কিনা। এই সব প্রশ্নের নির্ভরযোগ্য উত্তর একটা জায়গায় গুছিয়ে পাওয়া যায় না। যেসব তথ্য পাওয়া যায় তার অনেকগুলোই ভুলে ভরা, সর্বশেষ গবেষণার আলোকে থাকে না। এই সমস্যাটার সমাধান করতেই আমরা তৈরি করেছি সহায় প্রেগন্যান্সি অ্যাপ। এই অ্যাপ তৈরিতে আমার সাথে কাজ করেছেন বাংলাদেশ এবং যুক্তরাজ্যের কিছু মেধাবী চিকিৎসক ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অ্যাপে দেওয়া তথ্যগুলোর সাথে যুক্ত করে দেওয়া আছে যথাযথ রেফারেন্স। প্রেগন্যান্সি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে সবাই পায় সেই জন্য আমাদের অ্যাপের বেসিক ভার্সন আমরা একদম ফ্রি রেখেছি, অর্থাৎ যে কেউ বিনামূল্যে আমাদের অ্যাপের বেসিক ভার্সনটা ব্যবহার করতে পারবেন। অ্যাপ হোস্ট করা এবং অন্যান্য খরচ সংকলন করতে আমরা একটা মূল্য রেখেছি, যা দিয়ে প্রিমিয়াম ভার্সনে আপগ্রেড করা যাবে। অ্যাপের উদ্বোধন সবার সাথে সেলিব্রেট করতে আমরা সেখানে একটা ডিসকাউন্ট রাখছি, 30% ডিসকাউন্ট, যেটা সেপ্টেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত থাকবে। ফ্রি ভার্সন বা প্রিমিয়াম ভার্সন যেটাই আপনারা ব্যবহার করেন না কেন, আশা করছি আমাদের সহায় প্রেগন্যান্সি অ্যাপটি আপনাদের প্রেগন্যান্সি জার্নিকে আত্মবিশ্বাসের সাথে এবং দুশ্চিন্তামুক্তভাবে কাটাতে সাহায্য করবে। অ্যাপের ডাউনলোড লিঙ্ক কমেন্টে ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।